তাজমহল তো চেনেন?
জি।
তাজমহল চেনেন?
জি জি।
কোথায় এটা?
ইন্ডিয়াতেও আছে, আবার বাংলাদেশেও আছে।
আচ্ছা, আমরা ইন্ডিয়াতে বলছি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি আর নতুন একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের এটি আজব ধাঁধা নয়, এটি একটি জেনারেল নলেজ। আমাদের সাথে আছেন এই দুজন, তাদেরকে আমরা জেনারেল নলেজের কোশ্চেনটি ধরবো। নাম কি আপনার?
তানজিলা ইসলাম।
তানজিলা।
জি।
আপনার?
সালমান রহমান।
আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন আপনারা?
জি জি জি।
জি।
তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজব ধাঁধার জেনারেল নলেজ প্রোগ্রামে। আপনাদের জন্য আমাদের আজকের আজব ধাঁধার জেনারেল নলেজ কোশ্চেন হচ্ছে তাজমহল। তাজমহল তো চেনেন?
জি।
তাজমহল চেনেন?
জি জি।
কোথায় এটা?
ইন্ডিয়াতেও আছে, আবার বাংলাদেশেও আছে।
আচ্ছা, আমরা ইন্ডিয়াতে বলছি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? দর্শক, তানজিলা এবং সালমান দুজনেই ভাবছেন এই আজব ধাঁধার অ্যান্সারটি কী দিবে। আসলে আমাদের এটা আজব ধাঁধা নয়, জাস্ট জেনারেল নলেজ। দর্শক, ওনারা ভাবতে থাকুক, ততক্ষণ পর্যন্ত আপনারা জানাতে থাকেন সঠিক অ্যান্সারটি কী হবে। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
গঙ্গা নদী।
গঙ্গা।
গঙ্গা নদী।
দর্শক, সালমান এবং তানজিলা আপু দুজনেই অ্যান্সার দিয়েছেন গঙ্গা নদী। দর্শক, আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটি সঠিক হবে? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে আপনারা জানাতে থাকেন। আমরা ফার্স্ট চান্সটে নিতে পারলাম না, আমরা সেকেন্ড চান্সে চলে যাচ্ছি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
চিন্তার বিষয়।
হ্যাঁ, এটা খুবই চিন্তার বিষয়। দর্শক, আমি ওনাদেরকে খুবই চিন্তার মধ্যে ফেলে ফেলে দিলাম। <laughs> যাই হোক, আশা করি সঠিক অ্যান্সারটি দিবেন ওনারা।
পারতেছি না।
দর্শক, ওনাদের যে সেকেন্ড চান্সটি ছিল, সেকেন্ড চান্সে ওনারা অপারগতা প্রকাশ করেছেন। তো আমরা বরাবর মতো এবার লাস্ট চান্সে চলে যাচ্ছি সালমান এবং তানজিলাপুর কাছে। এটি আপনাদের জন্য লাস্ট চান্স চলছে, খুব ভেবেচিন্তে উত্তর দিবেন, খুব খেয়াল করে শোনেন। আমাদের আজকের জেনারেল নলেজ কোশ্চেনটি হচ্ছে, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
আমার জানা নাই।
আপনার?
না না।
তাজমহল কে বানাইছে সেটা জানেন?
মমতাজ। মমতাজ ইয়া।
হ্যাঁ, সেটি জানছেন না।
বানানো হয়েছিল কিন্তু মমতাজের জন্য বানানো হয়েছিল, কিন্তু কে বানিয়েছিল এটা মনে নেই।
দর্শক, আমি এক্সট্রা একটি কোশ্চেন করেছিলাম যে তাজমহল কে বানিয়েছেন, তো উনি বলছেন, সালমান ভাই বলছেন যে তাজমহলটা বানানো হয়েছে মমতাজের জন্য, বাট কে বানিয়েছেন সেটা তার মনে নেই। <laughs> যাই হোক, তো আমরা হচ্ছে এখন এই সর্বশেষ চান্সের লাস্ট পর্যায়ে চলে আসছি। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত?
এটা আমার জানা নাই।
এটাও জানা নেই, জানা নেই।
তাহলে আমরা টোটালি ক্যান্সেল করে যাবো অ্যান্সারটি?
জি জি।
যাবো?
হ্যাঁ।
দর্শক, আমাদের সাথে আজকে যারা পার্টিসিপেট করেছিলেন আমাদের আজকে জেনারেল নলেজ প্রোগ্রামে, তানজিলা আপু এবং হচ্ছে সালমান, তো ওনারা একটি অ্যান্সারও দিতে পারেননি। তো আপনাদের বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিচ্ছি আমাদের আজকের আজব ধাঁধার জেনারেল নলেজের কোশ্চেনটি। আপনাদেরকে বলতে হবে তাজমহল কোন নদীর তীরে অবস্থিত। অবশ্যই জানাতে থাকবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।